শরীয়তপুরের সদর উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সমন্বয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে নীরব মুন্সির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগঠিত অ্যাডহক কমিটির সভাপতি অ্যাডভোকেট মনিরুজ্জামান দীপু। রবিবার বেলা এগারোটার দিকে বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের হলরুমে ক্রীড়া সামগ্রী বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় ছিলেন বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শম্ভুনাথ পেদ্দার, বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সাবেক সভাপতি ও শরীয়তপুর সরকারি কলেজের প্রফেসর মিজানুর রহমান হাওলাদার, আব্দুল মজিদ মাতবর সহ অভিভাবকরা উপস্থিত ছিলেন।
সায়েন্স, আর্টস এবং কমার্স, তাদের ফর্ম ফিল আপে কোনো টাকা নেওয়া হবে না, সেটা আমি ব্যক্তিগতভাবে নেব।
শিক্ষার মান উন্নয়নে উন্নয়নই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। সে লক্ষ্যে আমরা আজকে ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, এলাকার অভিভাবকবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং শিক্ষকবৃন্দ এবং ছাত্রদের সমন্বয়ে আমরা একটা সমন্বয় সভা করেছি। সেখানে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখার জন্য আমরা কাজ করে যাব, আমরা সমন্বিতভাবে কাজ করব যাতে শিক্ষার উন্নয়ন হয় এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের যাতে ভবিষ্যতে রেজাল্ট ভালো হয় সেজন্য আমরা কাজ করব।